মাছের রাজা রুই, আর এই রুই মাছের একটা ভীষণ ভীষণ সুস্বাদু এবং হেলদি রেসিপি তোমাদের সাথে আজকে শেয়ার করছি। তার জন্য যা যা লাগবে অবশ্যই সব পরপর তোমাদের জানাবো। তবে এই রান্নায় মশলাটা একটু অন্যরকম, কি এবং কি কারণে এই রান্নাটা একেবারেই অন্যরকমের সুস্বাদু রান্না, কেন এটা অন্যের থেকে আলাদা, সবটাই বলবো এই ভিডিওতে। তবে তার আগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা। চলো তোমাদের সকলকে সাথে নিয়ে শুরু করছি রুই মাছের একটা স্পেশাল রান্নার রেসিপি শেয়ার। আর এইখানে দেখো আমি 1 কেজি সাইজের রুই মাছ কেটে নিয়েছি, আর এখান থেকে বাছাই করা বেশ কয়েকটা পিস আমি আজকে রান্না করব। আর সবাইকে বলি একটা কথা, হয়তো অনেকেই জানো সেটা, যে রুই মাছ হলো বাচ্চাদের জন্য খুবই খুবই উপাদেয়। শুধু বাচ্চা নয়, বিশেষ করে রুগীদের জন্য ভীষণ ভীষণ ভালো একটি স্বাস্থ্যকর মাছ, যেই মাছটার মধ্যে জিওল মাছের পরেই স্থান রয়েছে তার পুষ্টিগুণের জন্য। যদি জিওল মাছ বাচ্চাদের খাওয়ানোর কথা বলা হয়, আর সেই জিওল মাছ যদি জ্যান্ত অবস্থায় না পাওয়া যায় বা কোনো জায়গায় জিওল মাছ না পাওয়া যায়, তাহলে অবশ্যই তোমরা এই রুই মাছ বাচ্চাদেরকে খাওয়াতে পারো বা রুগীকে খাওয়াতে পারো। এটা ভীষণ ভীষণ পরিমাণে উপাদেয় একটি রেসিপি, যেটার মধ্যে অনেক অনেক বেশি পুষ্টিগুণও থাকবে এবং অবশ্যই থাকবে বেশ কিছু সবজি। এখানে দেখো আমি যে কটা পিস আজকে রান্না করব সে কটা পিস জল ঝরিয়ে নিলাম, ভালো করে ধুয়ে নেওয়ার পর এখন তার মধ্যে হলুদ আর লবণ দুপাশে মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। এটা করা হয় এই কারণেই যাতে মাছটার ভেতরে লবণটা ভালো মতন ঢুকে যায় এবং হলুদ দিয়ে অ্যান্টিবায়োটিকের যে কাজটা করা হয়, মানে যদি কোনো জার্মস থাকে সেটাও কিন্তু এই এখনই সেটা নষ্ট হয়ে যাবে কাঁচা মাছের মধ্যেই। এই কারণে কিছুক্ষণ রেখে দেওয়া হয়। আমরা যেটাকে এখন সাধারণত চলতি ভাষায় বলে থাকি ম্যারিনেশন। মাছকে এইভাবে হলুদ লবণ দিয়ে মাখিয়ে রেখে দিই কিছুক্ষণ কাঁচা অবস্থায়, তারপরে সেটাকে রান্নার প্রসেসিংয়ে নিয়ে যাব। আচ্ছা, মাছটা এখানে ম্যারিনেট হতে হতেই আমি কিন্তু বেশ কিছু সবজিপাতি এক জায়গায় করে নিয়েছি এবং এই মাছের জন্য যে স্পেশাল মশলাটার প্রয়োজন হবে সেটাও কিন্তু আস্তে আস্তে জোগাড় করে নিচ্ছি। এই মশলাটার মধ্যে আমি দিলাম 1 চামচ ধনের গুঁড়ো, 2 চামচ জিরের গুঁড়ো, একটু আদা বাটা, একটা গোটা টমেটো, 3টে শুকনো লঙ্কা, 2-3টে কাজু বাদাম এবং কয়েকটা কাঁচা লঙ্কা। এই হচ্ছে আমার মশলা। আর এটাকে ভালো করে মিক্সিতে পেস্ট করে রেখে দিলাম। এবার আমি যে সবজিগুলো ইউজ করব সেগুলোর মধ্যে দুটো বড় সাইজের ঝিঙে, আলু, টমেটোটা তো মিক্সিতে বেটেই নিয়েছি, আর তার সাথে কাঁচা লঙ্কা। কিছু কাঁচা লঙ্কা বাটা মশলায় দেবো আর কিছু কাঁচা লঙ্কা গোটা অবস্থায় রান্নায় দেবো। আচ্ছা, এক্ষেত্রে একটা কথা বলি, ঝিঙেকে আমি কিন্তু একটু আঁশ রেখে রেখেই কেটেছি। দেখো গায়ে কিন্তু কিছুটা আঁশ রয়েছে। এর কারণ হচ্ছে ঝিঙের পুরো খোসাটা যদি ছাড়িয়ে ফেলি তাহলে কিন্তু যখন রান্না করব ঝিঙে একদম ল্যাতপ্যাতে হয়ে যাবে। সুন্দর করে গোটা গোটা অবস্থায় থাকবে, অথচ ঝিঙে সেদ্ধ হবে সেরকম জন্যই আমি ঝিঙের গায়ে অল্প অল্প খোসা রেখেছি। আর ঠিক একই রকমভাবে আলুগুলোও কেটে নিয়েছি। এবার আমি তেল গরম করেছি। এবার তেল গরম হয়ে যাওয়ার পর আমি তার মধ্যে হলুদ লবণ দিয়ে মেখে রাখা মাছগুলো এক এক করে ছেড়ে এপিট ওপিট নরম করে ভেজে নিলাম, মানে অল্প অল্প ভেজে নিয়েছি। খুব কড়া করে কখনোই আমি জ্যান্ত মাছ বা ভালো মাছ ভাজি না সাধারণত। আমি কোনো মাছই খুব একটা বেশি ভাজি না, সেটা তোমরা যারা আমার ডেলি ভিউয়ার তারা তো জানো। তাতে কি হয়, খাদ্যের খাদ্যগুণগুলো নষ্ট হয়ে যায় বেশি ভাজলে পরে। দেখো হালকা করে ভেজে নিলাম এপাশ ওপাশ। তারপরেই আমি ওই মাছ ভাজার তেলে দিয়ে দিলাম প্রথমে একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, খানিকটা জিরে, সাদা গোটা জিরে, এবং এখন দিচ্ছি রাঁধুনি। আর এই রাঁধুনি আর জিরের যে কম্বিনেশন হবে, এটাতেই এই রান্নার স্বাদ একদম অন্যরকম হবে। তোমরা একবার এই ফোড়নটা দিয়ে রান্না করে দেখো, খুব ভালো হয় খেতে। তারপরে যে কটা কাঁচা লঙ্কা বাটা হয়নি সেগুলো দিয়ে দিলাম তেলে, আর তারপরে বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। মশলাটা একটু ভেজে নিয়ে দিয়ে দিলাম লম্বা পাতলা করে কেটে রাখা আলুগুলো আগে। এবারে আলু আর মশলা খানিকটা সাতলে ওঠার পর আমি দেব ঝিঙে, কেননা ঝিঙে বেশি আগে দিলে বা আলুর সাথে দিলে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো ঝিঙেটা আগে সেদ্ধ হয়ে যাবে, আলুটা সেদ্ধ হবে না। তাই আগে আলুটা দিয়ে কিছুক্ষণ মশলাটা কষিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি ঝিঙেগুলো। ঝিঙে দিয়েও আমি মিনিট পাঁচেক একটু কম আঁচে মশলাটাকে ভাজবো, যাতে ঝিঙের মধ্যেও তেল মশলা ঢোকে আর ঝিঙেটাও ভাজা ভাজা হয়ে যায়। আলু তো আগেই মোটামুটি ভাজা হয়ে গিয়েছিল। রান্নাটা আমার প্রায় কিন্তু শেষের দিকে। আর ওই যে গন্ধটা যেটা রাঁধুনি এবং সাদা জিরে ফোড়ন দেওয়ার জন্য হয়েছে, মানে এসেছে রান্নায়, এত সুন্দর গন্ধ, আমি এখন যখন এডিটিং করছি তখনও আমি ওই গন্ধটা পাচ্ছি। এই মশলাটা দিয়ে যদি রান্না করো, রান্নার স্বাদও যেমন পরিবর্তন হবে, তেমনি তার সাথে সাথে খাদ্যের গুণও কিন্তু বজায় থাকবে। কারণ রাঁধুনি এমন একটি মশলা যেটা ভারতীয় মশলায় ব্যবহৃত হয় বহু বহু যুগ আগে, কারণ এই জিনিসটা ভীষণ শরীর ঠান্ডা রাখে। ঝিঙে আরও ভালো। আর সবাই তোমরা জানো যে আমরা ভারতীয়রা যেসব মশলা ব্যবহার করে থাকি খাদ্যে, সেগুলো কিন্তু খুবই খুবই শরীরের জন্য উপকারী। তো চলো রান্নাটা প্রায় সাতলে এসছে। এবার দিয়ে দিলাম আমি গরম জল। যতটুকু পরিমাণে ঝোল লাগবে ততটাই দিতে হবে, তবে এই রান্নাটাই একটু ঝোল বেশি রাখলেই খেতে বেশি টেস্ট হয়। কারণ যখনই তুমি রান্নাটা কাউকে দেবে রান্না করে, তখনই সে বলবে ঝোলটা খাবার পর যে আমাকে আরও একটু ঝোল দাও, সবজি দাও।
তাই জন্য ঝোলটা একটু বেশিই রাখবে কিন্তু, এটা আমার মনে হয়, তাই জন্য তোমাদেরকে এই টিপসটা দিলাম। এখন আমি ভালো করে ঝোল ফুটে ওঠার পর দিয়ে দিচ্ছি মাছগুলো। ভেজে রাখা মাছগুলো দিয়ে দেওয়ার পর আমি আরও মিনিট পাঁচেক কম আঁচে এই মাছগুলোকে ভালো করে সাঁতলে নেব বা ফুটিয়ে নেব বলতে পারো। বলক চলে এসেছে খুব ভালো মতন, তার মধ্যে আরও কিছুটা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। আর শেষে দিয়ে দিচ্ছি এখন ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে আজকে কিন্তু মাছটাকে খানিকক্ষণ একটু ফোটাবো। সাধারণত সব রান্নায় আমি ধনে পাতা দিয়ে ফুটাই না, কখন ফোটাতে হবে কখন ফোটাতে হবে না সেটা অবশ্যই সেদিন সেদিনের ভিডিওতে জানাবো। তাহলে চলো দেখো, এখন আমার রান্না কিন্তু অনেকটাই হয়ে এসেছে শেষের দিকে। এদিকে আমার ঝিঙেগুলোও কিন্তু গোটা অবস্থায় রয়েছে। কি বললাম না, ঝিঙের খোসা সবসময় পুরোটা ছাড়াবে না, তাহলে কিন্তু একদম গলে যাবে না ঝিঙে। একদম সুন্দরভাবে ভালো মতন গোটা গোটা অবস্থায় থেকে গেছে, অথচ জিনিসটা সেদ্ধও হয়েছে। রান্না কমপ্লিট। এবারে আমি বেড়ে নিচ্ছি মাছের ঝোল একটি প্লেটে, যেটা আমার হাজবেন্ডকে খেতে দেবো এখন, সেই কারণে। এখন দেখো রংটাও কি সুন্দর এসছে আর খেতেও তেমন সুস্বাদু হয়েছে। ওই যে বললাম, এডিটিং করার সময়ও আমার খুব খুব টেস্টের কথাটা মনে পড়ছে। তাহলে চলো আজকের ভিডিওটা এখানে শেষ করি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো আর অনেক অনেক সাবধানে থেকো। তোমাদের সকলকে এখন টাটা জানিয়ে আসছি। আর যারা আমার ভিডিওটি দেখে ভালো লেগেছে তাদেরকে বলছি একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটিকে নতুন নতুন আরও রান্নার রেসিপি দেখবার জন্য সাবস্ক্রাইব করে রেখো। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।